কোটি মানুষের ভালোবাসায় চিরনিদ্রায় শায়িত বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী ও BNP চেয়ারপারসন বেগম Khaleda Zia. বুধবার বিকাল সাড়ে চারটার দিকে ঢাকার শেরে বাংলা নগরে জিয়া উদ্যানে স্বামীর সমাধির পাশেই তাকে দাফন করা হয়। এ সময় মায়ের কবরে মাটি দিয়ে শেষ বিদায় জানান বড় সন্তান Tarique Rahman. এর আগে বেলা তিনটায় সংসদ ভবনের মাঠ ও সংলগ্ন মানিক মিয়া অ্যাভিনিউ এলাকায় রাষ্ট্রীয় মর্যাদায় Khaleda জিয়ার জানাজা নামাজ সম্পন্ন হয়। সেই নামাজে অংশ নেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস সহ দেশ বিদেশের গণ্যমান্য অনেকে সহ বিপুল সংখ্যক মানুষ। এই জানাজায় জনসমুদ্র শব্দটিও যেন বিশালতার কাছে হার মেনেছে, কেননা যেদিকে চোখ যায় সেদিকেই কেবল চোখে পড়েছে মানুষের মাথা। শোনা গেছে লাখো কণ্ঠের কান্না জড়িত দোয়া। জানাজায় অংশ নিতে বুধবার একত্রিশে ডিসেম্বর সকাল থেকেই আসতে থাকে মানুষ। পরে রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউ ছাপিয়ে জনস্রোত আছড়ে পড়েছে আশেপাশের কয়েক কিলোমিটার জুড়ে। যেদিকে চোখ যায় শুধু মানুষ আর মানুষ।